ভাই আপনি যদি এই দুইটা হিসাব বা এই দুইটা জিনিস বুঝতে পারেন, খামারি হিসাবে ইনশাল্লাহ আপনারা ঠেকতে হবে না। রিয়েল লাইফেও এই শিক্ষাটা যদি আমরা নিতে পারি ইনশাল্লাহ আমাদের এটাও কাজে লাগবে। তো একটা চরম সত্য কথা হচ্ছে যে লার্ন ফ্রম আদার্স মিস্টেক, অন্যের ভুল থেকে শেখা, এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি নিজে ভুল করে শিখি বারবার, তাহলে কিন্তু আমার আর জীবনে কিছু থাকলো না। হ্যাঁ, আমরা নিজেরাও ভুল করি, সেখান থেকেও শিখতে হবে, কিন্তু চেষ্টা করা উচিত যে মানে আরেকজনে কি ভুল করলো ওই ভুলটা যেন আমি না করি, তাইলে আমি কম ক্ষতির সম্মুখীন হব। একটা ছোট উদাহরণ দিয়ে আপনাদেরকে টাঙ্গাইলের এক আপার গল্প দিয়ে শুরু করি। আমি ছবিটা দেখাই দিচ্ছি, দেখেন এনার গরুর আকৃতিটা কিন্তু বিশাল। উনি কিন্তু এখনো গরুটা, আমার জানা মতো এখন পর্যন্ত গরুটা বিক্রি হয় নাই। তো উনি গরুটা যদি এই এক বছর আবার লালন পালন করে, দেখা যাবে 1-1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা আবার এই গরুটার খাদ্য খরচ আছে। পরের বছর আমরা জানি না আসলে লাইভ অ্যানিম্যাল যাদের আমাদের যাদের জীবন আছে, আমরা পরের বছর পর্যন্ত বাঁচবো কিনা, আর এটার বয়সটা কত। তো এই জিনিসগুলো আসলে খেয়াল রাখা উচিত। অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিতে হয় আমাদেরকে, এই জিনিসটা মাথায় রাখা জরুরি। যাই হোক, আমরা এই এবার কোরবানিতে একটা সিগনিফিকেন্ট বিষয়, বিশেষ করে এই কোরবানি, গত বছর 24-এর কোরবানি, 23-এর কোরবানিতে আমরা একটা জিনিস দেখছি যে কোরবানির হাটের হটকেক কিন্তু ছোট এবং মাঝারি সাইজের যেই গরুগুলো আছে, বিশেষত দেশি এবং শাহিওয়াল লাল গরুগুলো কিন্তু কোরবানির হাটের হটকেক। এই জিনিসটা কিন্তু বিগত বছরগুলোতে প্রুভ। তো এই জিনিসটাতে আমরা যদি থাকতে পারি, যে আমরা যদি ছোট এবং মাঝারি গরুগুলা পালন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিক্রি নিয়ে, গরু বিক্রি নিয়ে কিন্তু খুব বেশি ঝামেলা হবে না। আমি চাইলে আমার ঘর থেকে আমি কিন্তু গরু বিক্রি করি। ঘর থেকে কীরকম বিক্রি করি, ওই যে ব্যাপারীদেরকে যারা গরু হাটে নিয়ে বিক্রি করে তাদেরকে যদি ফোন দেওয়া যায়, আমি ভাই হাটে নিলে 2-3টা জিনিস হ্যাসেল হয় আমার। যেমন কি আমি যদি গরুটা আবার ফেরত নিয়ে আসি, আমার নিজের ক্ষেত্রে আমি দেখছি ফেরত আনার পরে আমার খামারে বা আমার খামার বা আমার বাড়ির গরু যেভাবেই বলি, সবগুলো গরুর আমার একবার এই ফেরত আনার পরে এফএমডি হইলো। তো এই একটা এফএমডি হওয়া মানে কিন্তু পিছায় যাওয়া। তো এই জন্য হাটে নিয়ে গেলে ফেরত আনাটা আমার জন্য, কারণ আমার পশুটা সুস্থ, আরেকজনের পশুটা একটা পশু অসুস্থ, হয়তো বা 10টা পশুই সুস্থ, ওই একটা পশুর থেকেই কিন্তু আরো 8, 9, 10টা পশু অসুস্থ হয়ে যাইতে পারে। তো এই জন্য আমি অনেক সময় না, আমি বেশিরভাগ সময় বাসা থেকেই গরু বিক্রি করি, হাটে খুব কমই গরু নেই, কারণ এইটা একটা অসুবিধা। আর একটা হচ্ছে ভাই সময়ের স্বল্পতা বা যেভাবেই বলেন, হ্যাঁ, এই একটা জিনিস থাকে। তো ছোট গরু মাঝারি গরু হইলে আপনি ফোন দিলে দেখবেন যে এরাই একজনকে ফোন দিলে তিনজন আসে, তো আপনি কিন্তু বাসা থেকেই তখন গরুটা বিক্রি করা যায়। তো এই ছোট গরুগুলো আপনি যদি কোরবানির হাটেও বিক্রি করতে চান, তাহলে কিন্তু দেখবেন যে যারা একক কোরবানি দেন, একা একটা পশু কোরবানি দেন, তাদের জন্য কিন্তু এই যে 80,000 1 লাখ, 1 লাখ 20-30 হাজার টাকার গরু তারা খুঁজেন। বা গ্রাম অঞ্চলে 5 ভাগ 6 ভাগ 7 ভাগে যারা গরু দেন, দেখা যায় যদি 6 জনে 15,000 টাকা করে দেন 90,000 টাকা আসে, বা 6 জনে 20,000 দিলে 1,20,000, 7 জনে হইলে 20,000 1,40,000। তার মানে এই রেঞ্জের গরুগুলার চাহিদাটা কিন্তু বেশি থাকে। তো আপনার এই জিনিসটা মাথায় রাখা জরুরি যে আমরা কোন সমাজে বাস করি, আমাদের ক্রেতা কারা, ভোক্তা কারা হচ্ছে, তো তাদের আয় ইনকাম কেমন, তারা কীরকম খরচ করতে পারে। আপনি আপনার বাজারে যান, যায় দেখেন যে আপনি যেখানে গরুর মাংস বিক্রি হয় কসাইয়ের দোকানের সামনে আপনি কতক্ষণ দাঁড়ান, দেখেন যে সবাই কি 5 কেজি করে মাংস কেনে নাকি 1 কেজি 2 কেজি মাংস কেনে। তো এই জিনিসটা বোঝাটা জরুরি যে আপনার এলাকার মানুষ বা আমার আশেপাশের মানুষ কিভাবে চলতেছে। তো আমার সেই জিনিসটা মাথায় রেখে আমি তো ভাই আমার গরুগুলা তো আর ডোনাল্ড ট্রাম্প কিনবে না, আমার এই মাথায় রাখতে হবে আমার গরুটা আমার পাশে রায়হান ভাই, রফিক ভাই, আব্দুস সোবহান ভাই, এনারাই গরুটা কিনবেন, তো তারা কি রেঞ্জে কিনতে পারেন আমার সেইভাবে পালতে হবে। আর সবাই যদি আমরা ঢাকার আশায় থাকি তাইলে কি হবে, সবাই ওই যে ট্রাক পিক আপ ভাড়া করে ঢাকায় গরু নিয়ে আসবো, আবার ঢাকা থেকে গরু বিক্রি করতে না পারে আবার পিক আপ ভাড়া করে ট্রাক ভাড়া করে গরুগুলো আমার নিজের খামারে নিয়ে যেতে হবে। ঢাকা শহরে যে কয়দিন থাকলাম, হাটে হাসিল দিলাম, থাকা খাওয়া খরচ সব মিলায় বিশাল একটা লাভ নাকি না পুরোটাই লস। তো এই বিষয়টা মাথায় রাখা উচিত। তো দুইটা জিনিস গেল যে আমরা বাজার বুঝবো যে আমার বাজারে কি ধরনের গরু বিক্রি হবে, আর একবারে তো ভেঙেই দিলাম যে ছোট মাঝারি দেশি আর শাহিওয়াল গরুগুলো, এগুলার চাহিদাটা বেশি। আরেকটা জিনিস হচ্ছে কোরবানি টার্গেট না করে সারা বছর ব্যাপী গরু বিক্রির পরিকল্পনা, সেভাবেই গরু লালন পালন। যখন আপনি বেশি বড় গরু পালবেন না, আপনি মিডিয়াম সাইজের ছোট সাইজের গরু পালবেন, এগুলো কিন্তু আমরা মাংসের দামে বিক্রি করি, তার মানে আমি চাইলে যখন তখনই বিক্রি করতে পারবো, আমার কোরবানি পর্যন্ত অপেক্ষা করতে হবে না। তো এটা কিন্তু একটা ভালো প্ল্যান, কারণ সবাই যদি কোরবানিতে বেচতে চাই তাহলে কিন্তু জিনিসটা হয় না। কারণ আমরা এই দেশের গরুর মাংস পছন্দ না এমন মানুষ খুব কমই আছে, যারা ভিন্ন ধর্মাবলম্বী তারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানে যারা এটা আমরা খাই বেশিরভাগ মানুষের এই মাংসটা পছন্দ, তার মানে এটা আপনার বিক্রি নিয়ে খুব বেশি চিন্তা নাই, আপনি বছরের যে কোনো সময় বিক্রি করতে পারবেন। সো কোরবানিকে টার্গেট করতে হবে এমন না, কোরবানির জন্য আপনি 5টা পশু রাখেন, বাকি 10টা গরু আপনি টাইম টু টাইম বিক্রি করেন, তাইলে আপনার খামার চালানোর যেই খরচটা, সংসার চালানোর যেই খরচটা, আপনি কোনোটা নিয়েই খুব বেশি বিপদে পড়বেন না। তো এই জিনিসটা আমরা খেয়াল রাখতে পারি। আরেকটা বর্তমান বাস্তবতা, আরেকটা জিনিস হচ্ছে খরচ যথাসম্ভব কম করা। বর্তমান যেই প্রেক্ষাপট তাতে কিন্তু এমনিতেই যেই ভুসির দাম, খৈলের দাম, গরুর যেই আমরা মিনারেলস, ভিটামিন মিনারেলস প্রিমিক্স যেগুলো খাওয়াই, অত্যাবশ্যকীয় যেই জিনিসগুলো, এগুলার যেই দাম, এর পাশাপাশি যদি কেউ গরুর ফিড গরুকে খাওয়ান, সেইটার যেই দাম সেইটার তুলনায় কিন্তু আমরা আসলে গরু মানে খামারিরা খুব বেশি দাম পাই না। আমি বলতেছি না গরুর দাম বাড়াইতে হবে, ভাই আপনি আমাকে একটা সব কিছুর একটা সমন্বয় করে দেন যে খাদ্যের দাম এইটা, আপনার গরুর দাম এইটা, তাইলে আমার লস হবে না। কিন্তু আমরা কিন্তু কুলায় উঠতে পারতেছি না। তো এইটাতে আমি যদি বড় লোকই কইরা মাসে 500 টাকা করে অতিরিক্ত খরচ করি, তাইলে বছরে 6000। আপনার যদি 10টা গরু থাকে তাহলে কিন্তু এই অতিরিক্ত খরচটাই হয়ে যাচ্ছে বছরে 60,000। তো এই 60,000 টাকা আপনি ভাই কই থেকে উঠাবেন, যেই বাজার ব্যবস্থা? হ্যাঁ, তো আপনার এই জিনিসটা আপনার আমাদের সবারই খেয়াল রাখা উচিত যে কোথায় মানে অতিরিক্ত খরচ যেন আমরা না করি, বেশি বড় লোকই করার দরকার নেই। আমার পশুকে কষ্ট না দিয়ে আমি কিভাবে আমার পশুপালনটা করতে পারি, কিভাবে আমি খরচটা কমাইতে পারি। এটা আপনি 1 কেজি দানা কমায় 10 কেজি ঘাস বাড়াই দেবেন, নাকি কর্মচারী একটা কমায় 10টার জায়গায় 8টা গরু পালবেন মোটা তাজার, এটা হচ্ছে ভাই আপনার অবস্থা অনুযায়ী আপনার ডিসিশন নিতে হবে। আমি তো কমন এক লাইনে বলতেই পারি যে যথাসম্ভব খরচ কম করা। তো আপনি ঘাস বাড়াই দিয়ে দানা কমাবেন নাকি 2টা গরু কম পাইলে নিজের শ্রম দিয়ে কর্মচারী খরচ বাঁচাবেন, এটা হচ্ছে পুরাটাই আপনার সিদ্ধান্ত। নাকি আপনি ফ্রিজিয়ান গরু না পেলে সাইয়াল বা দেশি গরু পালবেন, যেটা চিকিৎসা খরচ, মিনারেলস খরচ আপনার কম হবে। তো এই জিনিসটা আসলে যার যার ক্ষেত্রে ভেরি করে। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা শুধু এই কোরবানির শিক্ষাই না, আপনি সবসময় ভাই গরুকে আপনার কৃমিনাশক আর ভ্যাকসিনেশনটা করে রাখবেন। কৃমিনাশক করবেন নিজের প্রয়োজনে, ভ্যাকসিনেশন করবেন পুঁজি নিরাপদ রাখার স্বার্থে। কৃমিনাশক না করলে আপনি ডেইলি যেটা খাওয়াইতেছেন এটা একটা অংশ কৃমি নষ্ট করবে, মানে এটা এক লাইনে বললাম আর কি। আর ভ্যাকসিনেশন না করলে আপনার পশু আপনি দীর্ঘমেয়াদী বা বড় ক্ষতির সম্মুখীন হইতে পারেন। তো এই বিষয়গুলো যদি আমরা ভাই মেনে চলতে পারি ইনশাল্লাহ, আগামী বছর 26 সালের কোরবানির পরে মানে গরুর খামারিদেরকে এরকম ইন্টারভিউ দিতে হবে না যে ভাই আমার সব শেষ, আমি পথে নামছি ইনশাল্লাহ, এইটা করতে হবে না আমাদেরকে ইনশাল্লাহ। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটা আপনার খামারি বন্ধুর সাথে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।